চলে আসলাম কানাডাতে আমি আমার বাগানের মধ্যে। আমার বাগানে অবশ্যই বিভিন্ন ধরনের ভেজিটেবল এবং ফলগুলি হয়েছে। জাস্ট কয়েকটা ভেজিটেবলস যে আছে এগুলি দেখাবো, আর সেগুলি হলো যেগুলি আমার অনেক ফেভারেট। সো এখানে এবছর আমাদের প্রচুর প্রচুর বেগুন, কাঁচামরিচ, শসা অনেক, জাস্ট রাইট now যেগুলো আমরা ইউজ করতেছি এগুলো আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। আর গাছের ফ্রেশগুলি তো অবশ্যই খেতে অসাধারণ। আর স্পেশালি আমরা যদি বিদে দেশীয় বিভিন্ন ধরনের শাকসবজিগুলি খেতে পারি কিন্তু কথাই লাগে না। আমি চেষ্টা করব অন্য আরেক দিন আপনাদেরকে দেখানোর জন্য আমার যে আরও অনেক বিভিন্ন ধরনের ফ্রুটস এবং ভেজিটেবলগুলি এসেছে একসাথে। আমি চাই না অনেক লঙ্গার একটা ভিডিও করতে, তাই ভাবলাম যে শর্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রচুর প্রচুর শসা আমাদের বাগানে হয়েছে এবছর। আমাদের আশেপাশের আমরা অনেক দিন যাবৎ খাচ্ছি, তারপরে স্টিল আলহামদুলিল্লাহ আরও অনেক শসা গাছের মধ্যে আছে। তারপরে ভাবলাম যে আজকে আরও কয়েকটা কেটে প্রতিবেশীদেরকে দিয়ে দিই। আর গাছের ফ্রেশ অর্গানিক ভেজিটেবলগুলি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর স্পেশালি আমার কাছে বেশি ভালো লাগে গাছ থেকে যখন নিয়ে আসি, সেটা কিন্তু খুবই ভালো লাগে। আর অর্গানিকগুলি দেখতেও খুবই সুন্দর, ফ্রেশ। ওয়াও।